আজকে গৌসে পাককে যখন গোস বলি, তারা শিরকের ফতুয়া নিয়ে আসে, কিন্তু বাবা হাদিসে মোবারকা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার নবী মানুষকে না, এই যে বৃষ্টি পড়তেছে দেখেন, আজকে আলোচনার সাথে বাবা মিশে যাচ্ছে। এই যে বৃষ্টি পড়তেছে, আমার নবীজি হাদিসে পাকের মধ্যে এই বৃষ্টিকে গোস বলেছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বৃষ্টি যদি গোস হতে পারে, বৃষ্টি যদি সাহায্যকারী হতে পারে, তাহলে আল্লাহর বান্দা সাহায্যকারী হতে পারে না? পারে কিনা? দলিলটা কোথায় আছে দেখেন। আমার নবী যে বৃষ্টিকে গোস বলেছেন, আমার নবী বৃষ্টিকে গোস বলে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহর বান্দাদের মধ্যেও গোস আছে। জোরে বলেন। গভীর মনোযোগ, হাদিস কোথায় আছে? আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1169, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার 1507। এ হাদিস গবেষণা করলে দেখবেন, আমার নবী যখন সালাতুল ইস্তিসকা, আমার নবী তখন মদিনা শরীফের মধ্যে বৃষ্টি হচ্ছিল না, আমার নবী সালাতুল ইস্তিসকার জন্য আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আল্লাহ আমাদের জন্য গাইসান মুগিসান, গাইসান মুগিসান, সাহায্যকারী বৃষ্টি আপনি আসমান থেকে বর্ষণ করেন। জোরে বলেন। আমি হাদিস তেলাওয়াত করছি, গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা। আমি দলিল দিচ্ছি, বর্তমানে দলিল ছাড়া চলবে? আমি আপনাদেরকে এমনি এমনি বলে গেলে হয়তো, কিন্তু বর্তমানে এগুলো অনেক দিকে রেকর্ড হচ্ছে, আমাদেরকে যেন কেউ বলতে না পারে আমরা দলিল ছাড়া কথা বলি। আবু দাউদ শরীফ সিয়াসি তার অন্যতম কিতাব, 6টা সহিহ হাদিস গ্রন্থ আছে, তন্মধ্যে অন্যতম হচ্ছে এই আবু দাউদ শরীফ। এ আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1169। এ হাদিসে কি আছে গভীরভাবে লক্ষ্য করেন। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কল তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, সকলে বলেন না সাল্লাল্লাহু। আপনারা কি নবীর দরবারে কৃপণ হতে চান? কৃপণ হতে চান? আমার নবী বলে দুনিয়াতে সবচাইতে বড় কৃপণ সে যার সামনে আমি নবীর দুরুদে মুস্তাফা তেলাওয়াত হইল, কিন্তু আমার সামনে দুরুদ শরীফ পড়ল না, তার থেকে কিপটা দুনিয়াতে আর কেউ। তাহলে নবীর নাম যখন শুনবেন বাবা, মহব্বতের সাথে দুরুদ শরীফ পড়বেন, বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি আমার নবীকে দেখলাম ইউয়াকিউ, নবী তার হাতটা এভাবে প্রসারিত করে দিচ্ছেন। মদিনার মধ্যে যখন দুর্ভিক্ষ লাগলো, বৃষ্টির দরকার, সাহাবে কেরাম নবীজির দরবারে গেলেন, নবী দুর্ভিক্ষে আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহর দরবারে একটু বলেন না। নবী সালাতুল ইস্তিসকার নামাজের মধ্যে এভাবে হাতটাকে প্রসারিত করলো। ফাকালা, তারপর আমার নবীজি বলল, আল্লাহুম্মা, হে আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, ইসকিনা, আল্লাহ আপনি বৃষ্টি বর্ষণ করেন। জোরে বলেন। কেমন বৃষ্টি, কেমন বৃষ্টি, সিফত, গভীর মনোযোগ। আল্লাহ আপনি বৃষ্টি বর্ষণ করেন। গাইসান মুগিসান, আল্লাহ যে বৃষ্টিটা আমাদেরকে সাহায্য করবে, সাহায্যকারী বৃষ্টি আপনি আসমান থেকে আমাদের জন্য বর্ষণ করেন। জোরে বলেন। আমার নবীজি শিক্ষা দিচ্ছেন, আমার নবী বৃষ্টিকে বলতেছেন গোস, নবীজি বৃষ্টিকে বলতেছেন মগিস। নবী যদি বৃষ্টিকে গোস বলতে পারে, আমরা কি গৌসে পাককে গোস বলতে পারি না? যে বান্দাকে ক্ষমতা দেন আল্লাহ, যে বান্দার হাতের মধ্যে স্পেশাল পাওয়ার দান করেন আল্লাহ, যেই বান্দার চোখের স্পেশাল পাওয়ার দান করেন আমার আল্লাহ, নবী যদি বৃষ্টিকে গোস বলতে পারে, আমরা বান্দাকে কি গোস বলতে পারি কি পারি না? অবশ্যই পারি। আমার নবী বলছেন আল্লাহ সাহায্যকারী বৃষ্টি দান করেন। মরিয়ান সুপেয়, মুরিয়ান উৎপাদনকারী। আল্লাহ আমাদের জমিনগুলো একদম অনুর্বর হয়ে গেছে, এমন বৃষ্টি দান করেন এই বৃষ্টি পাইয়া আমাদের জমিনগুলো যেন উর্বর হয়ে যায়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নাফিয়ান, আল্লাহ উপকারী, অপকারী নয়। গয়রা দররিন, ক্ষতিকর নয়। আজিলান, আল্লাহ হাত তুলছি এখনই প্রেরণ করেন। জোরে বলেন। গয়রা আজিলিন, দেরি করেন।